নিয়ে তো বসো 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 বসো, ও কষ্ট দিও না।
একটা ঝড় হয়ে সারা দুনিয়া আমার মানে আমার আমার পৃথিবীটা উল্টা দিছে।
সে যথেষ্ট তাকে ভালোবাসে, সম্মান করে, যা আজকাল দেখা যায় না।
কত নেতা ফেতার কাছে ফোন দেয়, রিং হয়, ফোন ধরে না।
অনেকেই বলছে আসার কথা, আসে না।
আসসালামু আলাইকুম। আজকে এক অসহায় পরিবারে যাব তাকে দেখতে। আসলে এই সমাজের অনেকেই আছে যারা কারো কাছে হাত পাততে পারে না, চাইতে পারে না, নীরবে নিভৃতে শুধু কষ্টই করে যায়, অর্ধাহারে অনাহারে থাকে, চিকিৎসা করাতে পারে না পয়সার অভাবে, মানবতার জীবনযাপন করে। এরকমই এক পরিবারে আজকে যাব কিছু বাজারঘাট করে নিয়ে। আপনাদের হয়তো খেয়াল আছে, কিছুদিন আগে এক বাড়িতে গিয়ে একটা হুইল চেয়ার দিয়ে আসছিলাম। ওর নাম শাহাদত। আগে ভিডিওগ্রাফি করতো, তো হঠাৎই প্যারালাইজড হয়ে একেবারে ঘরে পড়ে গেছে। একসময় ভালো চলতো, কিন্তু এখন তাকে চিকিৎসা করাতে গিয়ে ঋণে ঋণে একদিকে জর্জরিত, অন্যদিকে আজকে খবর পেলাম তার চুলো নাকি জ্বলছে না, চিকিৎসা বন্ধ, একেবারে মানবতার জীবনযাপন করছে। যাই হোক, ওর জন্য আজকে কিছু বাজার করব এবং দেখি সাথে কিছু নগদ টাকা দিয়ে আসা যায় কিনা। এখন কিছু বাজার করবো আর তার বাড়িতে যাব। আচ্ছা, এখন
আচ্ছা, আমি বস্তাটা লই মাথায়। এই
না না না, একজন একজন একটু হাতে নাও, হাতে নাও,
ওটা মনে কর।
নাও যে যেটা পারো নাও।
আচ্ছা, এখন বস্তাটা মাথায় লেবো আমি।
আচ্ছা দাও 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 দাও, সাথে আমার হাতে দাও। হুম, বস্তাটা একজন মাথায় নাও।
বস্তাটা মাথায়।
আমি নিচ্ছি, চার হাজার।
আচ্ছা আনে না, আনেন সব আমার সাথে।
কি অবস্থা ভাই? এর নামাও।
আলহামদুলিল্লাহ।
হুম, ওটা চাপা দেন, চাপা দেন, চাপা দেন, বাস রাখো। হ্যাঁ,
দেখ
এই যে আমার হলো মাজা ব্যথা, না হয় না। হুম, এই বর্তমান অবস্থা।
বর্তমান অবস্থা ভাই, আমার তো পাঁচ মাসের আমার দোকানটা বন্ধ, আমার তিনটে কর্মচারী সব শেষ হয়ে চলে গেছে। ঘর ভাড়া রাখার খালি প্রতি মাসে ঘর দেন, ভাড়া দেন, ভাড়া দেন, আর দুটো করে লোক থেরাপি, সকালে একজন আর রাতে একজন। প্রতিদিন দিন আমার আটশো টাকা করে লাগবে আমার থেরাপি দিই, মাথা মতো দুনিয়াদারি করে।
হুম হুম
একটা ঝড় হয়ে সারা দুনিয়া আমার মানে আমার আমার পৃথিবীটা উল্টা দিছে। আমি যদি বুঝতাম যে প্রেশার ট্যাবলেট না খেলে আমার এই পরিণামে এটা হবে। আর প্রেশারটা আবার কি একে কি বলে হিমোরাইজ, সবচেয়ে দামি, শতকরা একজনের হয়
প্রেশার না, স্ট্রোক।
এই চোষটাকে। হ্যাঁ, মানে হিমোরাইজ স্ট্রোক করছে, ব্রেনের রক্তক্ষরণ, ব্রেনের আমাকে স্ক্যান সিটি স্ক্যান
মানে নিউরো সায়েন্স হাসপাতালে এক মাস ছিলাম, দিল মোহাম্মদ স্যারের আন্ডারে ছিলাম। সে উল্লাপাড়া কর্ম করে খাইছে, মানে কর্ম করছে খাইছে, তার কোনো পুঁজি ছিল না। সে যে এত বড় একটা অসুস্থ হয়েছিল, সে পাঁচশো টাকা তার পকেটে ছিল না।
হুম
তো পাঁচ লাখ টাকা আমি ওখানে মনে করেন যে খরচা করছি এসে আমি দুই লক্ষ টাকা ঋণ হয়ে গেছি। উল্লাপাড়া সে এত চলাফেরা করছে তার সাথে, সে কোনোদিনও তার কোনো মানে যে খোঁজ খবর কেউ করতে আসে কে। আমি একটা কাঠের জন্য অনেক লোকে কি বলছিলাম যে একটা কাঠ দিলি আমার স্বামীকে আমি একটু চিকিৎসা করার তো কেউ পাশে এসে দাঁড়ায়নি কে।
কার্ড মানে কিসের কার্ড?
একটু মনে করেন আর্থিক অবস্থার জন্য যে একটু কিছু দিলে পারে আমি একটু স্বামীটাকে একটু চিকিৎসা করে পারছিল।
আচ্ছা আচ্ছা,
রেগুলার আটশো টাকা লাগে, দুই বেলা থেরাপি করতে হয়, ওষুধ লাগে, সাংসারিক খরচ, অনেক টাকা পয়সা ঋণদার হয়ে গেছি। মনে করেন ডাক্তার দেখাইতেই হয়, ডাক্তার না দেখালে হয় না, থেরাপি না দিলে পরে হাত পা শক্ত হয়ে যায়।
তো তুমি সারা জীবন ইনকাম করে কি করছো গোছাইতে পারো না কিছু?
হ্যাঁ, আমার ছোট্ট একটা দোকান, তিন চারজন কর্মচারী মিলে যা কামাই করে তাই খাইতাম, যা আনতাম তাই। আমার তো আমার ঋণ পান, আমি এই যে চিকিৎসা মানে অসুস্থ হওয়ার পর ঋণ পান হয়ে গেছে, হয়তো কোনো ঋণ দিয়েছিল ঋণ ছিল না। আর যেদিন অসুস্থ জহর নামাজ পড়ে এসে দোকানে বসে, বসার পরে আমাকে স্ট্রোক করছে, করার পর তিনবার চারবার পড়ে গেছে। আমার লোকজন যদি আমাকে মাথায় পানি দিতে আমার স্ট্রোকটা এত বড় হতো না। তারপরে হিরো মতো একটা হাসপাতাল ঢাকাতে, সে মানে একটা প্রাইভেট ক্লিনিক, দেড় মাস আমি চিকিৎসা করছি নিজ খরচায়, বাইরে থেকে যা আসলে যেখানে যেমন যা যার কাছ থেকে যেটা পাইছি হালত বাত করে নিয়ে, এটা ওইটাই আমার কাছে বড় সমস্যা এখন। তারা চায় মাঝে মধ্যে আমি আর মানে আমাকে প্রেশার মানে বেশি আর ই হয়, ডাক্তার বলছে আর যেন প্রেশার যেন আপনার না ওঠে তাহলে আপনি কিন্তু মারা যাবেন। আমার ছেলের পুরো এটা খুব বাড়তি বোঝা, ছেলে মানুষ আমার উপরে আমাকে চাপ দিয়ে দিচ্ছে, বাবা অসুস্থ হয় যদি তারা কান্না কান্না করে, সে যে আমার আমি ধরে এতিম হয়ে গেলাম, আর বাবা অসুস্থ হয়ে ফেলে দিতেছিল।
যে চিকিৎসা এখানে ঢাকা নিয়ে যান বা আপনি বগুড়ে গেলে বগুড়ে পাবেন না, রাস্তায় মারা যাবেন। হয়তো কষ্ট কষ্ট করে আল্লাহ টাকা পয়সা আমাকে নিয়ে গেছে, দেড় মাস চিকিৎসা করছিলাম নিউরোসায়েন্স হাসপাতাল, ডাক্তার দিন মোহাম্মদ সাহেবের আওতায়। তারপর বলছে আপনার এ রোগী আর এখানে রাখেন না। পরে আল্লাহর ভরসা করে এখানে নিয়ে এসে এখানে লোকাল ডাক্তার দেখাচ্ছি আর থেরাপি করছি সকাল বিকাল। আবার এখন তাহলে চিকিৎসার মধ্যে থেরাপিটা মেন।
ওষুধও লাগে, থেরাপি করতে হয়, সংসারও আছে।
হাত পায়ে শক্তি নেই আমার, এই পাটা আমি একটু হাঁটে হাঁটে হেঁটে দেখা আমার থেরাপি। পিছনে পাটা উঁচু হয়ে গেছে, অনেকটা উঁচু।
মানে এই পায়ে কোনো কোনো শক্তিই নাই।
হ্যাঁ, বাম পা আর বাম হাত না, কোনো কোনো সেন্স নেই, বাম হাত আর বাম পা কোনো শক্তি নেই।
না না না, সব আমার উপর নির্ভর, খুব কষ্টের মধ্যে।
নিয়ে তো বসো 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 বসো, ও কষ্ট দিও না। হ্যাঁ নিয়ে তো বসো।
পায়খানা পেশাব সব কিছু বিছানায়, সব কিছু পায়খানা পেশাব সব বিছানায়, সব বিছানায়,
হ্যাঁ হ্যাঁ সব বিছানায়।
বাথরুম ল্যাট্রিন সব
সব কিছু বিছানায় করে।
তোমাদের বিয়ে হয়েছে কত বছর হয়েছে?
চৌত্রিশ বছর।
দেখ।
চৌত্রিশ বছর।
হ্যাঁ।
আচ্ছা বসেন। দর্শক, আপনাদের কি বলবো, আমি এই মানবিক কাজ করতে এসে কাছে থেকে অনেক দৃশ্য দেখেছি, চোখে পড়েছে যেটি বিশ্বাস করার মতো না। এই তো করোনাকালীন সময় অনেকেই অনেককে সহায়তা করেছে, আমি যথাসাধ্য চেষ্টা করেছি সেই গরিব অসহায় মানুষের পাশে থাকার। কিন্তু গরিব বলতে আমরা কি বুঝি? যার ভাঙাচোরা ঘর, স্বামী নেই, সন্তানরা খেতে দেয় না, বাড়ি ঘর একেবারে ভাঙাচোরা, ওদেরকে আমরা গরিব জানি। আমরা কি করি, বিভিন্ন সময় বিভিন্ন অনুদান, বিভিন্ন সাহায্য, বিভিন্ন সহায়তা ঠিক তাদের বাড়িতেই পৌঁছে দিতাম এবং সবাই এটাই করে। কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটা বাড়ি, পাকা ঘর, অথচ এমন একটা সময় তার পার হচ্ছে, যেমন ওই পাশটায় জানালা দিয়ে তাকিয়ে দেখে যে মানিকের চিত্রপুরীর টিম সাপ্তাহিক বাজার অর্থাৎ খাবার প্যাকেট নিয়ে যাচ্ছে, এক অসহায় পরিবারে দিচ্ছে, কিন্তু এদের বাড়িতে চুলা জ্বলছে না। সকালে গেছিলেন, গিয়ে আমার বাসায় কান্নায় ভেঙে পড়েছিলেন যে ভাইয়া এমন অবস্থা যে অনেকদিন চুলাই জ্বলে না। একটা সময় ভালো ছিল, ফটোগ্রাফি করত আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়ায়, বিভিন্ন অনুষ্ঠানে যে যেমন ডাকতো শাহাদত দৌড়ে চলে যেত, কাজ শেষে পারিশ্রমিক পেত, চলতো। তার দোকানে কয়েকজন কর্মচারীও ছিল। এখন সেই কর্মচারী যার যার মতো চলে গেছে, ক্যামেরাগুলো অকেজো হয়ে পড়ে আছে, এর মধ্যে একটি করে বিক্রি করছে আর মোটামুটি চিকিৎসা চালা যাওয়ার চেষ্টা করছে। ছেলে সানি এক দোকানে চাকরি করে, এগারো হাজার টাকা বেতন। বর্তমান বাজারে এগারো হাজার টাকা দিয়ে কী হয়? সন্তানটি অনেক ভালো। এর আগে যেদিন আসছিলাম একটা হুইল চেয়ার নিয়ে এসে দেখেছি সন্তান বাবার জন্য কি করে, নিজে হাতে তাকে খাইয়ে দেয়া, একসময় মা, একসময় সে নিজে। তার মানে শাহাদত আজকের এই অবস্থা। এরপরেও আমার একটা জিনিস ভালো লাগছে, ও সুন্দর একজন স্ত্রী পেয়েছে এবং একটাই সন্তান, সে যথেষ্ট তাকে ভালোবাসে, সম্মান করে, যা আজকাল দেখা যায় না। অনেক জায়গায় যায় সন্তানরা ভালো চলে, বাবা মারা খুব কষ্টে থাকে, কিন্তু এই সন্তান সামান্য একটু বেতন পায়, এটা দিয়ে কিন্তু মা এবং বাবার পাশে আছে। এটি আজকাল দেখা যায় না। যাই হোক, ও তাদের কাজ করেছে, অনেক ধনী, অনেক নেতা, এখনো তারা আছে। এখন আর শাহাদতের সেই ডাক নাই। শাহাদত নিজে থেকে ফোন দিলে অনেক সময় ধরে না, অনেক সময় ধরলে ঠিক আছে আমি শুনেছি তুমি অসুস্থ, যাবো একদিন, কিন্তু তাদের সময় হয়নি। তো যাই হোক, এর আগে একদিন এসে হুইল চেয়ার দিয়ে গেছিলাম, মোটামুটি সেটা দিয়ে টুকটাক বাড়ির মধ্যে দিয়ে একটু নড়াচড়া করতো। আজকে সকালে শাহাদতের স্ত্রী গেছিল আমার বাসায়, এমন কিছু কথা বলেছে যেটা ক্যামেরার সামনে, মিডিয়ার সামনে বলা যাবে না। তখন আমি বলেছি যান আপনি, আমি দ্রুতই আসতেছি, কারণ সব কিছু বলা যায় না। কারণ কিছু কিছু পরিবার আছে, আমি যাদেরকে সাহায্য করি নিয়মিত বা সাপ্তাহিক বাজার দিতাম, পরে খোঁজ নিয়ে জানতে পারি তাদের সেই খাবার স্টক হতো। আর সেই দৃশ্যগুলো এই ধরনের যারা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, তারা জানালাতে শুধু দেখতই, তারা রিলিফও পায় না, সাহায্য পায় না, সহযোগিতা পায় না। এই যে একটা কষ্ট করে একটা ঘর দিয়েছে, এই ঘরটাই এখন তাদের সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়িয়েছে। কে আসবে না? শাহাদাতের অবস্থা ভালো, পাকা ঘর আছে, তার একটা ছেলে আছে চাকরি করে, তার কি অভাব?
সত্যি কথা।
কিন্তু অনেক পরিবার আছে না খেয়ে ধুকে ধুকে মরে, কারোর কাছে চাইতে পারে না।
এই করোনাকালীন সময় আমি এরকম বেশ কয়েকটি পরিবারে আমি খামের মধ্যে তাদের টাকা নিয়ে এমনভাবে দিতাম যেটা ঈদ উপহার সেই আগের মতো কার্ড দিয়ে গেলাম। আমি যাওয়ার পরে খুলেন, পরে আমাকে ফোন দিয়ে বলে, এই ভাই তুমি এটা কি করছো, টাকা দিয়ে গেছো কেন? আমি বললাম যে রেখে দেন, কাজে লাগবে। পরে করোনাকালীন সময়, ওই সময় একটা ঈদ ছিল, আমার খেয়াল আছে, ঈদের পরে আমি জানতে পারি ওই পরিবারে ওই খামের মধ্যে দেয়া টাকা দিয়ে কিন্তু লাচ্ছা কিনেছে, সিমাই কিনেছে, তাদের ছোট বাচ্চাদের খাইয়েছে। তখন আমার হৃদয়টা ভরে গেছিল যে এরকম পরিবারে আমি ওই ঈদের শুভেচ্ছাটা পৌঁছে দিতে পেরেছি। কিন্তু কয়জনকে দেব? আমি আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করছি। প্রতিটি মানুষ যদি তার প্রতিবেশীর দিকে লক্ষ্য রাখে, ভিতরে খোঁজ নেয় যে এই বাড়ির এই পরিবারের ভিতরে কি অবস্থা। আমি চেষ্টা করছি স্বচ্ছতার সাথে আমার পাশে যেই দাঁড়াচ্ছে তাদের দেওয়া অর্থ আমি তাদের ইনস্ট্রাকশন অনুযায়ী সঠিক জায়গায় পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। এটি একেবারে অপ্রতুল। এরপরেও কাজগুলো আমি অনেকটাই কমিয়ে দিয়েছি। কেন জানেন? ভালো কাজ সবার নজরে ভালো লাগে না, অনেক উল্টাপাল্টা মন্তব্য করে। মাঝে মধ্যে বন্ধ করতে চাইলেও আমি বাড়িতে থাকতে পারি না। ঘুম থেকে উঠে দেখি গেটের সামনে দু চার দশজন আছে, কয়জনকে না করব। আমি যাই বাইরে প্রোগ্রাম, কৃষি প্রোগ্রাম করতে, এসে দেখি আমার বেডে আমার বিছানায় শুয়ে আছে অসহায় মা। আমার স্ত্রী হয়েছে আমার মতোই, তিনি যে রাগ করে বের করে দেবে সেটা পারে না, আমি পারি না, তোমার জন্য অপেক্ষায় আছে। খাইয়ে আমাদের বেডেই শুয়ে রাখে। আমি তখন বাইরে যাই, আমার অফিসে শুয়ে থাকি। এমন ঘটনা প্রায়ই হয়। আমি জানি না মহান সৃষ্টিকর্তা আমাকে কি পরীক্ষায় ফেলেছেন, কিভাবে এর শেষ কোথায়। যাই হোক শাহাদত, তোমার জন্য যেমন কিছু করতে পারছি না, প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমাদের সমাজে অনেকেই আমরা আছি যারা ইচ্ছা করলে পারি না, আর যারা পারে তাদের ইচ্ছা হয় না। তোমার স্ত্রী চলে আসার পরে আমি সমস্ত খাতা খুঁজলাম যে কার কোনো কোনো বিষয়ে টাকা আছে নাকি। তো একটা পেলাম আমি, নাদিয়া আহমেদ, এই হয়েছে, তিনি বাইশ হাজার সাতশো টাকা পাঠিয়ে দিয়েছিলেন। বলেছিলেন যে কোনো অসহায় পরিবারে আপনি আপনার মতো করে আপনি এটা দিয়ে দিন। তা আমি এই টাকার থেকে কিছু টাকা বাজার করেছি, কারণ শুনলাম তুমি এমন সময় তুমি শুধু সাদা ভাত নিয়ে কান্নাকাটি করছো যে তরকারি নাই, যে একটা সময় ভালো মন্দ খেতাম বাচ্চাদের সাথে করে বাজার করে, অথচ এখন ভাতে তরকারি নেই। তখন ভাবলাম আমি আগে বাজার করি, তোমার জন্য যে দেশি মোরগ কিনেছি, চাল কিনেছি, অনেক বাজার আছে, মোটামুটি বেশ কিছুদিন চলবে।
কালকে রাত্রে শুধু আলু ভর্তা দিয়ে ভাত খেয়েছি, খাইবে নিবে নিয়ে কান্নাকাটি শুরু করে দিন।
আল্লাহ কখনকার মানুষের কি করে, আল্লাহ পরীক্ষা পরীক্ষা আল্লাহ পরীক্ষা দিতেছে।
যাই হোক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, এখানে পনেরো হাজার আছে।
ঠিক না?
হ্যাঁ, আমার এক বোন, কি যেন নাম দেখলাম,
আলহামদুলিল্লাহ। আল্লাহ আল্লাহ সে বলে তুমি হায়াত দারাজ করো, তাকে দেওয়ার মতো তৌফিক করে দিও আল্লাহ।
নাদিয়া আহমেদ, ইউএসএ, আপনার বাইশ হাজার সাতশো টাকা ছিল, বাজার করেছি, আর এই যে পনেরো হাজার টাকা অবশিষ্ট ছিল আমি দিয়ে গেলাম। এবং আমি আমার এই ভিডিওর মাধ্যমে বিশেষ করে উল্লাপাড়াবাসীকে জানাতে চাই, যে সকল মানুষ সময় অসময়ে এই শাহাদতকে ডাকতেন, ক্যামেরা নিয়ে যেত, ও ঠাস ঠাস করে সুন্দর সুন্দর ছবি তুলে দিত, আপনারা ফেসবুকে পোস্ট করতেন।
সেটি সেটি ভালো কথা।
এখন সেই শাহাদত কোথায় আছে আপনারা খোঁজ নিচ্ছেন না। আমি চাই সবাই এগিয়ে আসুন। একটা পরিবার ধ্বংস হয়ে যাবে সেটি আসলে কারো কাম্য হতে পারে না। দশের লাঠি একের বোঝা। শাহাদতকে সুস্থ করতে এগিয়ে আসুন। তো শাহাদত থাকো ভাই, হ্যাঁ থাকো, আমি আমি মাঝে মধ্যে আসবো, আমি মাঝে মধ্যে আসবো, আমি চেষ্টা করব আমার সাধ্য অনুযায়ী আমারই কোনো কিছুতে তোমাদের প্রতিশ্রুতি দিয়ে যাব, সেই ধরনের ক্ষমতা আমার নেই।
আসসালামু আলাইকুম। আচ্ছা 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 ভাই, আচ্ছা আচ্ছা, না এমন কি দরকার
এরপরেও জরুরি সেরকম কোথাও খুব ঠেকে গেলে তখন আমাকে জানাইন।
কথা ভাই, একটা কত মানুষের
আমি যতদিন বেঁচে আছি আমি খেয়াল রাখার চেষ্টা করব। আমার কিছু না হলেও অন্তত আজকে গেছিলেন, যা কান্না করেছেন, আমার সম্ভব ছিল আমি এনে দিয়ে গেলাম।
কত নেতা কর্মী ভিডিওগ্রাফি ফটোগ্রাফি করছি, তারা বলার আগে চলে গেছে, আবার আবার পৌঁছায় দিছি, তার তার হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে কত জায়গায় দিছি, এখন তারা কি আর মনে রাখে? রাখে না। আপনার কথাই ঠিক আছে ভাই, সত্যি কথা।
এখন কেউ দেখতে পাচ্ছে না।
না
যাই হোক, আল্লাহর উপর ভরসা রাখো, আল্লাহ সুস্থ করে তুলবে এবং এক সময় সুস্থ হয়ে তাদেরকে তুমি দুটো কথা বলতে পারবা যে একটা সময় কত সময় দিয়েছি, অথচ একটা দিন দেখতে গেলেন না পর্যন্ত।
আল্লাহ আল্লাহ সেটি আল্লাহ। না এখন মনোবলটা আমার অনেকটা ভালো হয়েছে। আমি চার মাস আগে গিয়েছিলাম শ্রেষ্ঠ বললাম, আমার চারজন ধরে গেছে, আমি একাই একাই বাই বাই করে।
আচ্ছা ঠিক আছে, থাকে না, থাকো ভাই, থাকো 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 থাকো, ভালো থাকো।
আচ্ছা আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ ভাই। ঠিক আমার নিলে।